হাই, এমন একটা ভাইরাল প্লেসে নিয়ে যাব যেখানে viral most demanding skin care makeup item কোনো প্রি অর্ডারের ঝামেলা ছাড়াই হচ্ছে একই আউটলেটে পেয়ে যাচ্ছেন। সেদিন চলে গিয়েছিলাম সীমান্ত সম্বর শপিং কমপ্লেক্সে Pixie La Bella বাংলাদেশের ধানমন্ডি আউটলেটে। মেইন গেট দিয়ে ঢুকতেই হাতের ডান পাশে যে লিফটটা থাকবে সেটাতে করে লেভেল থ্রিতে চলে যাবেন। দেন হচ্ছে আপনি সোজা গিয়ে হাতের বাম সাইডে চলে যাবেন। দেন আপনারা পেয়ে যাচ্ছেন Pixie La Bella বাংলাদেশের আউটলেট। খুব ইজি একটা লোকেশন। শোরুমে ঢুকতে আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, কারণ এখানে আমাদের পছন্দের কিছু ব্র্যান্ডস আছে। কিছু না, সব টাইপের ব্র্যান্ডসই পেয়ে যাচ্ছি। এখানে আমরা শিগ্ল্যাম পাচ্ছি, থাইল্যান্ডের প্রোডাক্ট পাচ্ছি, কোরিয়ান প্রোডাক্ট পাচ্ছি, জাপানিজ স্কিন কেয়ার গুলো রয়েছে অ্যান্ড ইন্ডিয়ান কিছু ব্র্যান্ড পাচ্ছি। এখানে উইশ কেয়ার রয়েছে, ডট কি রয়েছে, মার্সের প্রোডাক্ট রয়েছে। এখানে কোনো প্রি অর্ডার করার ঝামেলা নেই, অ্যাডভান্স বুকিং দিয়ে অর্ডার কনফার্ম করে ওয়েট করতে হবে না। আপনারা জাস্ট শোরুমে চলে আসবেন, দেখে বুঝে কেনাকাটা করে ফেলবেন। শুধু যে মেকআপ আর স্কিন কেয়ার পাচ্ছি না, এখানে হেয়ারের জন্য শ্যাম্পু, হেয়ার মাস্ক, সিরাম পেয়ে যাচ্ছি। অলসো হেয়ার স্টাইল করার জন্য হেয়ার স্টাইলিং টুলস রয়েছে। যেহেতু উইন্টার চলে এসেছে, সিরাভির প্রোডাক্ট দেখছিলাম, সিওলের প্রোডাক্ট দেখছিলাম, একটা গার্নিয়ারের মাইসেলার ওয়াটার নিয়ে নিলাম, কিছু মেকআপ আইটেমও দেখছিলাম, পাশাপাশি জ্যাকেটের প্রেস পাউডার নিয়ে নিলাম। শিগ্ল্যামের ফাউন্ডেশন, কনসিলার, হাইলাইটার সবকিছু দেখে আমি কনফিউজ কোনটা রেখে কোনটা নিব। কিছু লিপস্টিক সোয়াচ করে দেখছিলাম, আমার নুড কালার অনেক পছন্দ, আজকে একটা নুড পরে এসেছি। আমার তো মন চাচ্ছিল এক এক করে সবকিছু নিয়ে ফেলি শোরুম থেকে, বাট সেটা পসিবল না। অ্যান্ড তাদের শোরুমটা এত সুন্দর করে অর্গানাইজ করে আপনার মন ভালো হয়ে যাবে। Pixie La Bella always তাদের প্রোডাক্টের অথেন্টিসিটি ইনশিওর করে, that's why I trust them more.